शम्अ बज़्मे हिदायत पे
लाखों सलाम
আরো জোরে মুস্তফা জানে রহমত পে को सलाम शम्अ बज़्मे हिदायत पे
लाखों लाखों सलाम
हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फकीरों की सरवात पे लाखों सलाम मुस्तफा
जाने रहमत पे
लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे
लाखों सलाम
शहर यारे ईरम ताजदारे हरम नौबहारे शफाअत पे लाखों सलाम मुस्तफा
जाने रहमत पे
लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे।
लाखों सलाम
किसको देखा ये मूसा से पूछे कोई, अकवालों की हिम्मत पे लाखों सलाम मुस्तफा
जाने रहमत पे
लाखों सलाम शम्अ बज़्मे
हिदायत पे लाखों सलाम।
कितने महके हुए मदीने के फूल, तैबरा तेरी किस्मत पे लाखों सलाम मुस्तफा रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे
जाने हिदायत पे लाखों सलाम।
या रसूल अल्लाह व या हबीब अल्लाह, डाल दी कल्ब में আজমতে মুস্তফা সাইয়্যিদি আলা হযরত পেলা কো সালাম মুস্তফা রহমত পেলা কো সালাম শমে বজমে
জানে হেদায়ত পেলা কো সালাম।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া শফিআল্লাহ ইমামে আহলে সুন্নাত আশিকে মুস্তফা সাইয়্যিদি আলা হযরত পে কো সালাম মুস্তফা জান রহমত পে কো সালাম শমে বজমে হিদায়ত পে কো সালাম শমে বজমে হিদায়ত পে কো সালাম শমে বজমে হিদায়ত পে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। নবীজি মুর্শিদ কান্ডারি নবীজি পথের দিশারি নবীজি নূরের রবি নবীজি উম্মতের শফি ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো আপন জানিয়া মিলাদে হাজির হইয়া দেখাও না পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া নূরাল্লাহ, মদিনা মনের কামনা, মদিনা দিলের বাসনা, মদিনা দুঃখের সান্ত্বনা, মদিনা শান্তির ঠিকানা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান
على خير خلق كلهم بحجاء رب میرے درود السلام
برگزیدہ نبی پر اپنے مدام محمد یا رسول اللہ شفاعت کیجیے للہ۔ آمین۔ الحمدللہ رب العالمین۔ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين۔ আরহামুর রাহিমিন আয় আল্লাহ, ওয়াজ কমিটির উদ্যোক্তা জানা প্রত্যেক মুরব্বীগণের প্রত্যেকের সাহায্য সহযোগিতার মাধ্যমে আজকে আপনার হাবিবের মাহফিলের আয়োজন হলো। হায় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, হায় আল্লাহ, তাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে নেক আমলের তৌফিক দিয়ে আপনি সাহায্য করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা যা কিছু আলোচনা করলাম আপনার বান্দাগণ মনোযোগের সাথে শুনেছেন। আয় আল্লাহ, আমাদের আলোচনা করা এবং আপনার বান্দাগণের শোনা আপনি কবুল ফরমাও।
আয় আল্লাহ, তার উপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো আয় আল্লাহ। আয় আল্লাহ, এই সমস্ত সওয়াব সর্বপ্রথমে আকায়ে নামদার হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আলিয়া উনার শান মোতাবেক পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আপনার হাবিবের খাতির হযরত আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যারা কবরবাসী হয়ে গেছেন তাদের আরওয়াহ তৈয়বার উপর সবটুকু পৌঁছিয়ে দাও আয় আল্লাহ। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম, সাহাবিয়াতে কেরাম, আলে বাইতে ইজাম, আজওয়াজে মুতাহারা, সিদ্দিকিন, সালিহিন, তাবিন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খাসানে খুদা মুকররবানে বারগাহ এলাহির খিদমতে আলিয়া পৌঁছিয়ে দাও আয় আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার এবং আমাদের যত নতুন পুরাতন কবর মানুষ কবরবাসী হয়ে গেছেন, আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মধ্যে অনেক আছি যাদের আব্বা জান দুনিয়াতে নাই, অনেক আছি যাদের আম্মা জান দুনিয়াতে নাই। হায় আল্লাহ, ভাই বিরাদর বন্ধু বান্ধব দুনিয়াতে নাই। হায় আল্লাহ, কবরের বাসিন্দা হয়ে আছেন, অন্ধকার কবরে কি অবস্থায় আছেন আমরা তো নয়নে দেখতেছি না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার দরবারে নিবেদন করি আর দোয়াই আপনার গুনার কারণে কবরের মধ্যে আপনি আযাব দিয়ে ধরিও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা দোয়া করতেছি সবের তুবা পৌঁছে দিয়ে তাদের কবর আপনি শান্তির জায়গা বানিয়ে দাও। আয় আল্লাহ, কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আওলাদ হিসাবে আমাদের উপর মা বাবার অধিকার আছে দোয়া করার জন্য। হায় আল্লাহ, আমাদের মা বাবার জন্য আমরা দোয়া করতেছি। হায় আল্লাহ, সওয়াবের উপর বেশ করে আমাদের মা বাবাকে আমাদের উপর আপনি খুশ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়াতে থাকা অবস্থায় মা বাবার কদর বুঝতে পারলাম না। আয় আল্লাহ, এখন মনে মনে কোন সময় অনুতপ্ত হয়, হায় রে, আজকে যদি মা বাবা দুনিয়াতে থাকতেন তাহলে দোয়া পাইতাম। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, সওয়াবের তুফা ভাই আমাদের হকের জন্য যে দোয়া করবা, আয় আল্লাহ, সেই দোয়াটি আপনি মাওলা কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক মানুষ বলেছেন মা বাবার জন্য দোয়া করতে। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, যাদের মা বাবা দুনিয়ায় ছাড়িয়ে কবরের বাসিন্দা হয়ে গেছেন জান্নাতের বাসিন্দা বানিয়ে দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছেন, আয় আল্লাহ, মা বাবার হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, হায় আল্লাহ, মা বাবা হলেন দুইটি দুয়ার দরজা, এই দরজা দুনিয়া থেকে যাওয়ার পরে আর পাওয়া যাবে না। আয় আল্লাহ, যাদের মা বাবা অসুস্থ তাদের অসুস্থতা দূর করে সুস্থতা আপনি ফিরাইয়া দাও। আয় আল্লাহ, যাদের পরিবারের মধ্যে কেউ অসুস্থ তাদের অসুস্থতা আপনি দূর করে দাও। আয় আল্লাহ, অনেক মা বোনের আমাদের দুয়ার সঙ্গে হাত তুলেছেন, তাদেরকেও আপনি মওলা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আপনি মওলা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের দিকে চাইলে আমরা মাফ পাইব না।
কিন্তু হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারার দিকে যদি দেখো তাহলে আপনি মাফ করে দেবেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, গুনার কারণে আপনি আমাদের জীবন অন্ধকারময় করিও না। আয় আল্লাহ, গুনার কারণে আমাদের জীবনের যা কিছু আছে আপনি মওলা ছিনিয়ে নিও না। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের রুজির থেকে, রোজগার থেকে, ব্যবসা বাণিজ্য থেকে আপনি বরকত উঠাইও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের গুনার কারণে আপনি পৃথিবীতে কবরে হাশরে আপনি লজ্জিত করিও না। আয় আল্লাহ, গুনাহ করছি স্বীকার করি আর আপনার কুদরতের রহমতের দুয়ারে আমরা হাত বাড়িয়ে দিয়েছি। আয় আল্লাহ, আয় আল্লাহ, যদি কোনো ভিক্ষুক মানুষের দুয়ারে যায় আর যদি হাত বাড়ায় কোনো মানুষ কিন্তু ফিরিয়ে দিতে চায় না। আয় আল্লাহ রহমুর রাহিমিন, আপনার রহমতের দুয়ারে আমরা ভিক্ষার হাত বাড়িয়ে দিয়েছি। আয় আল্লাহ, রহমত এবং মাগফিরাতের ভিক্ষা দিয়ে আপনি মালা ভালো করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সন্তান আদি যারা পড়াশোনার মধ্যে আছে, আয় আল্লাহ, এই এলাকার যারা পড়াশোনার মধ্যে আছেন ছেলে মেয়েরা, আয় আল্লাহ, সামনে মেট্রিকের পরীক্ষা এবং এইচএস এর পরীক্ষা, আয় আল্লাহ, তাদেরকে পরীক্ষার মধ্যে আপনি সফলতা নসিব করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা পড়াশোনা করতেছে তাদের স্মরণ শক্তি আপনি মওলা বাড়িয়ে দাও। আয় আল্লাহ, অনেক মেয়েরা উপযুক্ত হয়ে বাড়িতে আছেন, আয় আল্লাহ, তাদের জন্য উপযুক্ত ঘরের ব্যবস্থাটা করে দাও। আয় আল্লাহ রব্বুর রাহিমিন, মা বাবার দিবারাত্রি চিন্তা, আমার ছেলে মেয়েকে আমি কিভাবে বিবাহ দিব, আয় আল্লাহ, তাদের জন্য উপযুক্ত ঘরের ব্যবস্থাটা আপনি করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের যাই যা আপনি পূর্ণ করে দাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, রিজিকের দরজা বন্ধ করে হাতে তলি দিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরাইও না। আয় আল্লাহ, আমাদের দেশে দেশে আপনি শান্তি প্রতিষ্ঠিত করে দাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, একদিন দুনিয়া ছেড়ে আমাদের যাইতে হইবে, যাওয়ার সময় যে পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যে আমাদের ইমানের নৌকা ডুবাইও না। আয় আল্লাহ, যারা দোয়ার কথা বলেছেন, সে কি আশা কি উদ্দেশ্যে নিয়ে দোয়ার কথা বলেছেন আপনি মওলার বানো জানা আছে। আয় আল্লাহ, প্রত্যেকের জায়েজ আশা আপনি পূর্ণ করে দাও। আয় আল্লাহ, মালাকুল মউতের সম্মুখীন যখন হব, আয় আল্লাহ, তখন আমাদের হুশ বুদ্ধি আপনি ঠিক রাখিও। আয় আল্লাহ, আপনার হাবিব আলাইহিস সালাম আমাদের সম্মুখে রাখিও। আয় আল্লাহ, নয়ন ভরে দেখাইও এবং আমাদের জবান থেকে জীবনের শেষ কথাটা বাইর করাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।